Hello everyone, welcome back to my channel. আমি বিদিশা, আমার একটা নতুন video তে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ঘুরতে বা বেড়াতে গেলে কেনা ভালো থাকে, এমনিই মন ভালো হয়ে যায়। অনেক দিন পরে তোমাদের সঙ্গে লং video শেয়ার করছি। অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে লং video শেয়ার করিনি। কিভাবে শেয়ার করব বলো? লং video গুলো তো এডিট করার সময়ই পাচ্ছি না, কারণ অনেক কিছু কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছি। এবার থেকে চেষ্টা করব video গুলো সময় মতো শেয়ার করার। এবার তোমাদের বলি আমরা দুজনে মিলে কোথায় ঘুরতে বেরিয়েছি উড়ন্ত বাইকে করে। তোমরা একেবারে ঠিকই শুনেছ, এই বাইকটার নাম কিন্তু আমি উড়ন্ত বাইক দিয়েছি। বাইকটার পিছন সিটে আমি যখন বসে থাকি না, মাঝে মাঝে মনে হয় আমি এখান থেকে উড়েই যাব। আমি উড়ে গেলে বুঝতে পারবে তো যে আমি উড়ে গেছি বাইক থেকে। কোথায় যাচ্ছি তো তোমাদের বলাই হলো না। আমরা যাচ্ছি Deulti, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। ঘর থেকে খাওয়া দাওয়া না করেই বেরিয়েছিলাম। কোলাঘাটে এসে একটু দাঁড়িয়েছিলাম, তারপর তো দেখি কোলাঘাটে নদীর পাড়ে প্রচুর পরিমাণে লোকজন পিকনিক করছে।
কোলাঘাটে একটা হোটেলে আলুর পরোটা আর ডোসা অর্ডার করেছিলাম, সেগুলোই খাওয়া দাওয়া করে নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যে। এই যে দেখো, এখন আমাদের গন্তব্যে পৌঁছে গেছি,
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। আমি বাদে এবছরে মনে হয় সবাই পিকনিক করেছে। তোমরা কারা কারা এবছরে পিকনিক করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। Deulti থেকে ক্ষীরাই যাওয়ারও ইচ্ছা ছিল, কিন্তু এবছরে সেরকম নাকি ক্ষীরাইয়ে ফুল এখনও ফোটেনি, সেই জন্য ক্ষীরাইয়ে আর গেলাম না। আমরা যখন Deulti এসেছিলাম তখন এতটা পরিমাণে জমজমাট ছিল না, আবার অনেক বছর পরেই এলাম। আমরা তো এবছরে এখানে গিয়ে দেখি সব কিছুই পাল্টে গেছে, প্রচুর পরিমাণে লোকজনের ভিড়। আমরা ওখানে গিয়েছিলাম 25শে ডিসেম্বরে। 25শে ডিসেম্বরের দিন তোমরা কে কোথায় ঘুরতে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। গিয়ে তো দেখি অনেক দূর দূরান্ত থেকে, কলকাতা থেকে বহু লোকজন এখানে ঘুরতে আসছে। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু এখানে এত লোকজনের ভিড় ছিল না, দু একজন লোকজন ঘুরতে এসছিল। পুরো জায়গাটা আমি কিন্তু video করেছি। আমি আস্তে আস্তে ঘুরতে থাকি, তোমরা যারা যারা এই জায়গাটা এখনও দেখোনি তো video র মাধ্যমে সেই জায়গাটা দেখে নিতে পারো। আর তোমরা কিন্তু এই জায়গায় এসে কিন্তু আবার ঘুরেও যেতে পারো, খুবই ভালো লাগবে, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির পাশেই কিন্তু একটা নদী আছে, ওখানে কিন্তু প্রচুর খাবার দাবারের দোকান আছে। তো ওখানে কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা আমরা সেরেছিলাম। এবার তোমাদের বলি কেন আমি তোমাদের সঙ্গে video শেয়ার করতে পারছি না। অনেক কিছু কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়েছি। এত কিছু কাজের সঙ্গে যুক্ত থাকলে সময় কি পাওয়া যায় বলো? কাজও যেরকম করতে হবে, আর তার সঙ্গে আমি যেহেতু video করতেও ভালোবাসি সেটাকেও চালিয়ে যেতে হবে। টাইম পেলে ঠিকমতো তো video গুলো করেই নিচ্ছি, কিন্তু এডিট করারই সময় পাচ্ছি না। তোমরা যারা যারা video বানাও তারা তো জানো যে video করতে টাইম লাগে না, কিন্তু video গুলোকে সুন্দরভাবে এডিট করতেই সময় লাগে। সারাদিন কাজবাজ করে একদমই ভালো লাগে না video গুলো এডিট করতে। যখন সময় পাই তখন মনে হয় একটু ঘুমিয়ে নিই, কারণ আমি সারাদিন ঘুমানোর টাইমই পাই না। যেমন তোমরা এই video টাই দেখছো, এটা কিন্তু আমি রাত 12:30টার সময় বসে এডিট করছি। তো এখনও একটু সময় লাগবে, আবার পরের দিন আমাকে 6টার সময় উঠতে হবে, কারণ 7টা থেকে আঁকানো আছে।
কাজ তো করতেই হবে, তাই না? কাজ না করলে খাবো কি? যে কাজ পেটের ভাত জোগায় সেই কাজ তো আগেই করতে হবে। ঠিক বললাম তো? তোমরা যদি একমত হও অবশ্যই কমেন্ট করে জানিও। আর রইল video এডিট করার কথা। video করতে তো আমি ভালোবাসি, video তো আমি বানাবোই, যত কষ্টই হোক না কেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা দেখলে তো কতটা সুন্দর। এবারে কিন্তু চলে এলাম নদীর পাড়ে। এখানে কিন্তু অনেক রকমের সবজি চাষ হয়েছে। নদীর পাড়ে গিয়ে কিন্তু অনেক কিছু খেয়েছি, ছোলার চাট, ঝালমুড়ি, ফুচকা, আখের রস, আরও অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু ভুলে গেছি। তারপরে তো ওখানে নদীর পাড়ে একটা সিট ফাঁকা পেয়েছিলাম, তো ওখানে একটু বসে পড়েছিলাম। প্রচুর পরিমাণে লোকজন কিন্তু দেউলটিতে ঘুরতে এসছে। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এবার থেকে চেষ্টা করব সময় মতো তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করার। দুজনে মিলে এখানে অনেকটা সময় কাটালাম। এবার কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, তার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আবার একটা নতুন কোনো ভিডিওর সাথে নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো টাটা।